নমস্কার বন্ধুরা, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই গরমে একটু আমি ভিন্ন স্বাদের রান্না করে আজকে আনছি। এই রান্নাটা দেখেই বুঝতে পারছেন জিভে জল আনার রেসিপি, ফলুই মাছের টক। আমি এটা আমড়া দিয়ে করেছি। দেখুন, প্রথমে আমি নিয়েছি ফলুই মাছ। ফলুই মাছটা খুব সুন্দর করে কেটে বেছে নিয়েছি। এইবার আমার যে উপকরণগুলো লাগছে সেগুলো একটু বলি। এখানে আমার লাগছে সর্ষে বাটা, আমড়া, হলুদ, লবণ, শুকনো লঙ্কা একটা, আর পাঁচ ফোড়ন, আর সামান্য চিনি। এখানে আমি কড়াটা গরম করে তেলটা নিয়ে নিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি মাছটায় লবণ আর হলুদ মাখিয়ে নিই। এইভাবে আমি হলুদ আর লবণ আস্তে আস্তে মাছটাই মাখিয়ে নেব। ততক্ষণে তেলটা গরম হয়ে গেছে। এইবার মাছগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দেব। এই রান্নার রেসিপিটা খুব সুন্দর হয়, আপনারা খেয়ে কমেন্টে জানাবেন। আর আমার ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অল করে দেবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন আমার পেজটা ফলো করে নেবেন। দেখুন, মাছটা আমি বেশি ভাজবো না, যেহেতু টকের মাছ হালকা ভাজলেই হবে। হালকা ভেজে আমি তুলে নিচ্ছি। হালকা করে ভেজে তুলে নিয়েছি। এইবার আমি এখানে ওই যে লঙ্কাটা নিয়েছিলাম ওটা ফোড়ন দিয়ে দিলাম, আর পাঁচ ফোড়নটা দিলাম। দিয়ে এখানে আমি আমড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। এই আমড়াগুলো এইবার আমি হালকা করে নেড়ে নেব। খুব সুন্দর হয় এই টকটা। আবার তেঁতুল দিয়েও অনেকে করে, তেঁতুলের পাল দিয়ে। আমি এখানে আমড়া ব্যবহার করেছি। এইবার আমি আস্তে আস্তে লবণ আর হলুদটা তুলে দেব। দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এইবার ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে এবার একটু জল ঢেলে নেব। এই আমড়াটা একটু হালকা সেদ্ধ হোক ততক্ষণ। দেখুন, এই রান্নাটা খুব সুন্দর খেতে হয়। এই ফাঁকে আমি একটুখানি যে চিনি নিয়েছিলাম ওটা দিয়ে দিলাম আর মাছটা এবার তুলে দিলাম। এইবার আমড়াটা আমি অর্ধেক সেদ্ধ করে এগুলো তুলেছি। এইবার মাছটা হালকা সেদ্ধ হবে, মাছটা বেশি সেদ্ধ করব না। আমড়া আর মাছ একসঙ্গে এবার একটুখানি ফুটলেই আমি আস্তে আস্তে বাদবাকি প্রসেসিংটা করব। দেখুন, বেশি সময় লাগে না, খুব সহজ পদ্ধতিতে আর গরমে খুব সুন্দর লাগে, মুখের স্বাদটাই বদলে যায়। এইবার আমি সর্ষে বাটাটা তুলে দিলাম। সর্ষে বাটা প্রথমে দিইনি, কারণ কারণ তেতো হয়ে যাবার ভয়েই দেওয়া হয় না। এটা প্রথমে দিলে অসুবিধা আছে, তাই আমি লাস্টে সর্ষে বাটাটা অ্যাড করে নামিয়ে নিলাম। খুব সুন্দর খেতে হয়, আপনারা অবশ্যই একবার করে খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আশা করছি। আসছি পরের ভিডিও নিয়ে। নমস্কার।